সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel KR daily ব্লগসে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে আসছি। তো আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে দেবেন। তো এখানে আজকে আমি তিনটেই রেসিপি করতেছি। এখানে আমি ডাল রান্না করেছি, আর ডালটা রান্না হয়ে গিয়েছে। তো ডালটা আমি ইয়ে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম তেল এবং পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিলাম। আমাদের কুমিল্লার বাসায় এটাকে বাগার বলে, আপনাদের বাসায় কি বলে? তো এখানে আমি মুরগি রান্না করতেছি। মুরগি যেহেতু বাচ্চাদের রুচির পরিবর্তন হয়, বাচ্চারা কিন্তু মুরগিটাই খেতে বেশি ভালোবাসে, তো ওদের জন্য। আর এই রান্নাটার মধ্যে তেলের পরিমাণটা মনে হচ্ছে একটু বেশি পড়ে গিয়েছিল। আর রান্নার মধ্যে আলু না দিলে ভালো লাগে না, যেহেতু মুরগির মাংস। তো এখানে আমি কিছুটা আলু দিয়েছি। তারপর হচ্ছে তো গত এক ভিডিওতে আমার জেসমিন আপু আমাকে বলেছিল যে দুই কেজি মানে আলু কি ধুয়ে রাখে নাকি। দেখো আপু, আমি এখানে এক কেজি আলু দিয়ে দিয়েছি। তো আলু আমার বেশি দিন যায় না, মানে যেহেতু বাচ্চাদের জন্য আলু চিপস বানানো হয়, তো আলুটা একটু বেশি লাগে। আর শীতের দিনে যেহেতু সবজি সব সবজি পাওয়া যায়, তো সবজির মধ্যে কিন্তু সবগুলোই কিন্তু শীতের সবজি দিয়ে। তো এখানে আমি ফালি করে কেটে নিয়েছি দুইটা বেগুন, তো ফালি করে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। তো এখানে আমি দেখেন যা কাঁচামরিচ মাঝখান দিয়ে দিয়ে দিলাম, তার যেন পরবর্তীতে এটা এক্সট্রাভাবে ভাজা না লাগে, এর সাথেও কিন্তু সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো মরিচটাও কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে সে কারণে। আর এই আমি যে বেগুন বাতা ভর্তাটা বানাচ্ছি এটা কিন্তু খুবই টেস্টি হয়। আর আমার বেগুন ভর্তা কিন্তু দুইজন ব্যক্তি অনেক পছন্দ করে। একটা হচ্ছে আমার হাজব্যান্ডের বড় ভাই, মানে আমার ভাসুর, আরেকটা হচ্ছে আমার এক কাজিন আপু আছে, ওই আপুটা, দুইজনে আমার বেগুন ভর্তা অনেক পছন্দ করে। তো আজকে যখন শ্বশুর বাড়িতে থাকতাম তখন আমার বাসুর সবসময় বলতো, রুমি একটু বেগুন ভর্তা বানিয়ে দাও। তো এই তো বন্ধুরা, তো আজকে বেগুন ভর্তা বান যখনই আমি বেগুন ভর্তা বানাই তখনই ভাইয়ার কথা মনে পড়ে। মেয়েদের শ্বশুর বাড়িতে কিন্তু সবাই আসলে খারাপ হয় না, কিছু কিছু মানুষ থাকে অনেক ভালো থাকে। যেমন আমি আজকের ভিডিওতে বলবো, আমি আমার শ্বশুরবাড়িতে কিছু কিছু মানুষ আছে তারা খুবই আমার পছন্দের মানুষ। একটা একজন হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার বড় বাসুর, আর হচ্ছে আমার চাচি শাশুড়ি। এই তিনজন ব্যক্তিকে আমি খুবই পছন্দ করি। শ্বশুরবাড়িতে আমার দাদা শ্বশুরও কিন্তু খুব ভালো ছিল, দুনিয়া থেকে চলে গিয়েছে, অনেক আদর করতো। আসলে আপনি যাকে করবেন তার থেকে ঠিকই সে প্রাপ্যটাই আপনি পাবেন। যাক আলহামদুলিল্লাহ, যখন আমার বিয়ে হয়েছিল আমার দাদা শ্বশুর কিন্তু দাদি শাশুড়ি মারা গিয়েছিল অনেক আগে। দাদা শ্বশুর কিন্তু খুবই বৃদ্ধ ছিল, শ্বাসকষ্টের সমস্যা ছিল। তো সব কিছুই দাদা শ্বশুরের সব কিছুই সেবা যত্ন আমারই করা, আমিই করে দিতাম। বিছানার চাদর ধোয়া, ওনার কাপড় চোপড়, ওনার রুম গুছানো, রুম সাফ করা, সব কিছুই আমি করে দিতাম। উনি সবার কাছে বলতো যে আমি ওনাকে সেবা করি। তো খাবার টাবার সব কিছুই আমি ওনাকে রুমে দিয়ে আসতাম। তো যেহেতু একজন বৃদ্ধ মানুষকে সেবা করলে আল্লাহ তাআলা নাকি তাকে সব সময় বিপদ আপদ থেকে উদ্ধার করে। তো আলহামদুলিল্লাহ আমি আমার নিজের দাদিকেও সেবা করেছি, সেজন্য হয়তো বা আল্লাহ তাআলা আমার পাশে সব সময় আছেন সুখে দুঃখে। আমি আমার দাদি যখন দশ বছর, আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন থেকে কিন্তু আমার দাদির একটা পা ভেঙে গিয়েছিল আচার খেয়ে পড়ে। তো আমি কিন্তু ছোটোকাল থেকে আমার দাদিকে সেবা করে আসছিলাম, হয়তো বা তার দোয়ায় আল্লাহ আমাকে এতদূর নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আমার মাও কিন্তু সেবা করেছে শাশুড়িকে অনেক, কিন্তু আমার মাও কিন্তু অনেক অসুস্থ, সাত আটবার অপারেশন হয়েছে আমার মা। তো আমার দাদা শ্বশুরও কিন্তু আমার জন্য অনেক দোয়া করেছে। তো আমি যাই হোক, আমার সামনে যে কোনো বৃদ্ধ মানুষ যদি কোনো সমস্যায় পড়তো, কেন জানি হয়তো বা আমার তাদেরকে সেবা করতে আমার ভালো লাগতো। তো এই তো বন্ধুরা, এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি আমার লোভনীয় ভর্তাটা রেসিপি বানিয়ে ফেললাম। আসলে আপনারা কিছু মনে করবেন না, মানুষের মাঝে মাঝে কিছু কথা মনের কথা আপনাদের মাঝে শেয়ার করি, ভালো লাগে সেই জন্য শেয়ার করলাম। হয়তো বা ভাববেন যে আপু মানে করেছে সেবা সেজন্য বলতেছে, আসলে বলতেছি না, মানে মানুষের প্রিয় প্রিয় মানুষ থাকে, সবারই কিন্তু প্রিয় প্রিয় মানুষ থাকে। তো এগুলা কিন্তু আমার প্রিয় মানুষ ছিল। যাক, আমার দাদিও দুনিয়া থেকে চলে গেছে, আমার দাদা শ্বশুরও দুনিয়া থেকে চলে গেছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, যাক তাদেরকে আল্লাহ ভালো রাখুক, দোয়া করি। তো বলুন তো বন্ধুরা, আমার ভর্তাটা কেমন হয়েছে? তো এই তো আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভর্তার রেসিপি তুলে ধরলাম। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভর্তা না খেয়ে ভর্তা বানালে সাথে সাথে ভাত না খেলে মনে হয় যে অপূর্ণই থাকে সব কিছু। তো আপনাদের সাথে একটু ভর্তা দিয়ে ভাত খেয়ে নিলাম। আসলে মনে হয় যে যেদিন ভর্তা বানাই এদিন মনে হয় যে গরম ভাতের সাথে এক প্লেট ভাত খেলেই মনে হয় ভালো লাগবে, তো সেজন্য একটু ভাত খেয়ে নিলাম। তো এই তো, আর এটার সাথে কিন্তু আমি মুরগির মাংস রান্না করেছিলাম।
তো মুরগি মুরগির মাংস একটু ঝোল নিয়ে নিলাম। যারা যারা আজকে প্রথম আমার ভিডিওতে আসছেন, অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন যেন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো এই তো আজকের জন্য এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ। তো আজকের বিদায় নিলাম আপনাদের কাছ থেকে। পরবর্তীতে আবার ভিডিও নিয়ে অবশ্যই আসতে হবে, যেহেতু ইউটিউব চ্যানেল আছে। তো সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।